হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আল্লাহর রহমতে আশা করি আপনারাও ভালো আছেন। তো আজকে আর একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আজকের ব্লগটা হচ্ছে আমি বিকাল থেকে শুরু করেছি। আজকে আমার ভাইয়া চলে যাবে, তো সেই জন্য একটু ওর জন্য স্ন্যাক্স বানাবো, তারপরে একটু বিরিয়ানি রান্না করব। তো সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। তো ও রাত্রে খেয়ে দিয়ে চলে যাবে, কালকে ওর অফিস আছে। তো আর কি করা, কষ্ট করে এত দূরে বোনকে দেখতে আসছে, তো একটা দিনও থাকতে পারতেছে না, কেননা অফিস আছে ওইদিকে। সকালে তো যাইতে যাইতে অনেক দূরের পথ, 3-4 ঘন্টার রাস্তা। এই অফিসে যাইতে পারবে না, ঘুমও হবে না, সেই জন্য কালকে রাত্রে আসছে জার্নি করে অনেক 3-4 ঘন্টা, এখন আবার আজকে রাতে চলে যাবে। এটাই তো জীবন। জীবন যতদিন বেঁচে থাকবে মানুষ প্রত্যেকের ক্ষেত্রে, আপনারা আমার ক্ষেত্রে না, এটা সবার ক্ষেত্রে, এটা কষ্ট করতে হবে। গরুর মাংসের ঝোল দিয়ে খাওয়ার জন্য আমি লুচি বানাচ্ছি। তো এই লুচির রেসিপিটা আমার চ্যানেলে আছে, আপনারা অবশ্যই মনে হয় অনেকে দেখেছেন, আবার অনেকে দেখেন নাই। তো যদি দেখে থাকেন তো ঠিক আছে, যদি দেখে না থাকেন তাহলে পুরো রেসিপি ওখানে গিয়ে দেখে আসবেন। মাশাআল্লাহ এই লুচিগুলো অনেক মজা। এগুলা গরুর মাংসের ঝোল দিয়ে, দই দিয়ে, তারপর মুরগির মাংসের ঝোল দিয়ে, তারপরে কোনো চাটনি দিয়ে, মানে সস দিয়ে অনেক মজা খাওয়া যায়। এটা আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে, তো যার কারণে এটা আমি বানাইছি। আমার ভাইও পছন্দ করে, তো সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। মাশাআল্লাহ দেখতেছেন লুচিগুলো কত সুন্দর হয়েছে। তো এখন আমার লুচি বানানো হয়ে গেছে, আমি এখন ওদেরকে নাস্তা দিতে চলে যাব। আমার ভাই একটু ঘুমাইছে, ঘুম থেকে উঠলে তারপরে ওকে নাস্তা দিব। তারিনের আব্বু আমি সবাই একসাথে নাস্তা করবো আর কি।
এদিকে আমি নাস্তা খাওয়ার জন্য ইভিনিং টাইম সব কিছু রেডি করতেছি। আর ওদিকে রান্নাঘরে চুলায় বিরিয়ানির জন্য রান্না বসাই দিচ্ছি। এখন মাংসগুলো কষাচ্ছি। মাংসগুলো কষানো হয়ে গেলে ওখানে আমি ভাতটা আগে রান্না করে রেখেছি, সেটা ভাতটা ঢেলে দিব। এই তো মাংসটা হয়ে গেছে, এখন এর মধ্যে ভাতটা ঢেলে দিব আমি। আজকের বিরিয়ানিটা হচ্ছে দম বিরিয়ানি, আজকে দম বিরিয়ানি রান্না করব। আর এদিকে তারিনের আব্বু সালাদ কাটতেছে। এই এখনও সন্ধ্যা হয় নাই, তারপরেও সন্ধ্যার আগে সব কিছু রেডি করে রাখতেছে যাতে কষ্ট না হয়। তো এখন আমরা নাস্তা করতে
দিছি তো এখান থেকে একটা ওকে ওর হাতে
কালকে নাস্তা গাইলে
চলে যাচ্ছি, নাস্তা করে নেব।
দিয়ে একটা আসছি। তা একটা রাখি দাও নাই, একটা রাখি দাও নাই দুইটা থেকে ওখানে
দুটো ওখানে লাঠি দিই নেই।
দুটোটা খেয়েছো?
না,
হ্যাঁ,
ওয়াটার প্রুফ বিছানা চাদর।
ওখানে লাঠি দিছি দি আমি না খেয়ে
দুটোটা না একটা
একটা এগুলো আমি খেয়ে না তো।
তোমার পাপার জন্য দিচ্ছি।
যা।
তো এই তো আমরা সবাই নাস্তা করতে বসে গেছি। তারিনের আব্বুর একটু কোলেস্ট্রল আছে, তো সেই জন্য মাংস একটু এড়িয়ে চলতে চাই, মাংস কম খাই, যার কারণে ও দই দিয়ে খাচ্ছে। এটা মিষ্টি দই, তারপরে হচ্ছে এমনি দই, নর্মাল দই, সবগুলা দিয়ে মজা। আপনারা অবশ্যই যারা খান নাই তারা খেয়ে দেখবেন এটা কতটা স্বাদ। তো আর এদিকে আরেকটাতে ওদের মাংস দিছি, মাংস দিয়ে খাচ্ছে তারিনা, তারিনের মামা। আর আমার মেয়েটা মামার জন্য অনেক পাগল, তো মামাকে যখন পাইছে মামার সাথে কত সুখ দুঃখের গল্প করতেছে। তো সেটা আমি সব কিছু মিউট করে দিছি, কারণ এখানে ওরা ল্যাপটপ চালাচ্ছে, মোবাইল চালাচ্ছে, ওর সাউন্ড আসতেছে, যার কারণে এটা আপনারা শুনতে পারতেছেন না। তো ওর মামাকে পেয়ে অনেক খুশি। আজকে মামা চলে যাবে বলছে, সেই জন্য একটু মন খারাপ, মামার পাশ থেকে নড়তেছে না। এই যে মামার পাশ দিয়ে সবসময় সারাক্ষণ বসে আছে, মামার সাথে নাকি নানুর বাসায় চলে যাবে। তো ও মনে করতেছে এখন মামা নানুর বাসায় যাবে, ও না মামার সাথে নানুর বাসায় চলে যাবে, কিন্তু মামা তো নানুর বাসায় যাবে না। মামা যে এখানে চাকরি করে সেটা ও ছোটো মানুষ বুঝতে পারে না। আর এদিকে আমার জামাইকে দেখতে কীরকম লাগতেছে, এই যে রান্নাঘর থেকে আসতেছে, ওখানে বিরিয়ানি রান্না করতেছি। তো এখানে আজকে ওর ফ্রেন্ডরাও খাবে, তো সেই জন্য সবার জন্য আয়োজন করতেছি। তো একটু কাজ করতে হয়েছে, সেই জন্য হয়রান হয়ে গেছে।
তারিনের আব্বু ওখানে প্লেটে দই লাগছে, সেগুলো খাচ্ছে। তো Tarin বাবাকে মানে ইয়া দিচ্ছে, কথা দিয়ে লজ্জা দিচ্ছে, সেজন্য ওর বাবা হাসতেছে। তো আমরা বিকালে নাস্তা করে অনেক একটু রেস্ট করছি, গল্প গুজব করছি, সেটা আপনাদের সাথে শেয়ার করে নেই। তো এখন বাজে রাত 8টা। এখন আমি সব কিছু আবারও রেডি করতেছি ভাত খাওয়ার জন্য। এখন খাওয়া দাওয়া শেষ করে আমার ভাই বের হয়ে যাবে। তা এখন ভাতটা যখন হয়েছে আমি এটা অল্প করে ওর জন্য বিরিয়ানি নিচ্ছি বক্সে, যাতে ওখানে গিয়ে রাত্রে পৌঁছানোর পরে খিদে লাগলে খেতে পারার মতো। আজকের বিরিয়ানিটা হচ্ছে হোয়াইট, এটা কালারটা অনেক সুন্দর হয়েছে, বাট এটা ক্যামেরার মধ্যে এতটা বোঝা যাচ্ছে না। এটা খেতেও অনেক মজা হয়েছে। এখানে গরুর দুধ বেশি ব্যবহার করা হয়েছে, দই ব্যবহার করা হয়েছে, যার কারণে এটা একটু হোয়াইট কালার হয়ে গেছে। তো আমাদের ব্লগ ভিডিওগুলা, রেসিপি ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার আজকের এই রেসিপি বিরিয়ানির কালারটা কেমন হয়েছে, আপনাদের দেখতে কেমন লাগতেছে সেটাও কমেন্ট করে জানাবেন। আর লুচি বানাইছি যে লুচির রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সেটাও কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি আর কোনো রেসিপি পাওয়ার আগ্রহ থাকে সেটাও কমেন্ট করে জানাবেন, যাতে নিত্য নতুন রেসিপি আপনাদের সাথে আমি প্রেজেন্টেশন করতে পারি।
যেহেতু তাড়াতাড়ি খেতে হবে, ওকে 9টার গাড়ি ধরতে হবে, সেই জন্য এখানে আমি সব কিছু রেডি করে নিচ্ছি। এখানে আমি ভাত বিরিয়ানিটা ঠান্ডা করতে দিছি, তারপর নিয়েছি সালাদ, লেবু কেটে নিছি, তারপর দই নিয়েছি, দইয়ের শরবত নিয়েছি, সফট ড্রিঙ্কস নিয়েছি, তারপর এগুলা, তারপর ওখানে তো মাছ মাংস আছে, সেগুলো এখানে টেবিলে উঠানো হয়নি।
কোন দিকে?
আজমান।
আজমান কোন দিকে?
এখান থেকে।
Tarin, আজকে চলে আসছি, আর যাবো না।
আরে
আমি যখন ছোট ছিলাম আমার একজন স্যার ছিল, স্যারকে দাওয়াত দিছে। তো ওই আমার আব্বা হাত দিল, তো দাওয়াত দিছে। এখন আমি আমার স্যারকে মেহমানদারি করি নাই, আমাকে দিছে স্যারের সাথে বসার জন্য, তো আমি নিয়ে দিই নাই, স্যার মাইন্ড করছে।
Tarin, আর যাবো না, থাকবো।
ঠিক আছে বাবা,
থাকবো। কোথায় ঘুমাবো?
তেজপাতা।
দেবো। আসি কবে দেয় মামু? তাহলে আব্বু বসে না।
দিকে দেখো পুরে। হ্যাঁ, তুমি তো ভিডিও দেখে
হরে তো দে।
তা এখন আমরা খাওয়া দাওয়া করে বের হয়ে গেছি, এখন রাজা চলে যাবে। তো আদরের ভাইকে গাড়িতে উঠাই দেওয়ার জন্য আমরা শুদ্ধ যাচ্ছি, মা মেয়ে তারিনের আব্বু শুদ্ধ। এখানে টাইমের গাড়ি পাওয়া যায়, এখানে সব কিছু ডিসিপ্লিন মেনটেন করে, সেই জন্য একটু আমাদেরকেও করতে হচ্ছে।
গেছে দে।
আমি লাগাই।
এই যে মাঝে কোন দিকে গেছে?
দোনটা খুললে কিছু হবে না, খোলা থাক, খোলা থাকলে বাতাস ঢুকিব। আসো, খুলতে কিছু হবে না।
আবার এই নামতে হবে।
আচ্ছা, ঠিক করবো।
আচ্ছা
বিসমিল্লাহ। বসতো?
হ্যাঁ বসছে, তুমি বসো।
বিসমিল্লাহ।
হ্যাঁ বাসটা
তো এখন আমরা সবাই গাড়িতে উঠে গিয়েছি। এখন আমরা বাস স্টেশনে চলে যাব। তো ওখানে থেকে ডাইরেক্ট বাসে ও যেখানে থাকে সেখানে চলে যাবে।
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে।
হ্যাঁ, কিন্তু ফ্যান চলতেছে,
হুম,
ফ্যান চলতেছে এখানে।
আসি চলতে হলে তোমার মেয়ে ঢুকে করবো তাই না বো ও পাশে নিয়ে বসো।
না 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 না, আমার অনেক ভালো লাগতেছে তো,
এসির বাতাস ঢুকতেছে মনে হয়, ফ্যান এসির বাতাস ফ্যান চলতেছে বলতেছে।
ফ্যান চলতেছে সেজন্য এসে ভালো লাগতেছে।
তাহলে মুখের দিকে ফিরে রাখো, বাবার দিকে।
কেন ওদিকে ফিরবো?
এদিকে এদিকে আসো তুমি।
এদিকে দেখো, বাইরে দেখলে সুন্দর লাগবে না।
আমি ওদিকে যাব
ওই তোমার কুলে বসাও, তুমি আসিও না, তুমি এদিকে বসো, তুমি এদিকে বসো, এদিকে আসিও না, হ্যাঁ, এরকম করে বসো।
না, আমি ওদিকে। হ্যাঁ মা আমাকে দেখতে পারছি। হ্যাঁ তো ঠিক আছে।
এই যে থারেন যে সময় তো ইয়া তারা ইয়েন দেশি দেয়া ফললে বা যে সময় তো দেশি বিল্ডিং ইয়েন তাছিলেন দে পাঁচতলা।
সাফা সুপার মার্কেট
ইয়েন বিল্ডিং
ইয়ানো আছে, বেড আছে, বড় বড় ওয়াল আলমিরা আছে।
বেটা আছে।
সামান ব্যাগিন ওয়াল আলমিরার ভিতরে ঢুকে গিয়ে জায়গা আরো বাড়ি গেল। এখন তো এটা রুমের মধ্যে যায় ড্রেসিং টেবিল টেবিল রাখিয়ে রে জায়গা হয়ে গেলে গিয়ে এর ভিতরে আছে, ভালো লাগে, সুবিধা আছে। আর তো একটু বেশি হইতো, ঘরের ভিতর সূর্যের আলো যেত তো, ঘরের ভিতরে কিন্তু জানালা গিয়ে ধরো।
অবশেষে আমরা বাস স্টেশন চলে আসছি। এই যে আপনারা দেখতেছেন এরিয়াটা কত বড়, কত সুন্দর। এটা হচ্ছে একদম এয়ারপোর্টের মতো এখানকার বাস স্টেশনের এরিয়াটা।
গরম লাগতেছে,
শুধু এরিয়াটা আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি, এটা কত সুন্দর, কত বড়।
তুমি গরম লাগতেছে বলতেছো সেই জন্য আর কি।
মা বাবা
হ্যাঁ ভাইয়া, এটা কোথায় দিয়ে দে।
কোথায় মার্কেট, মার্কেট নাকি মার্কেট নয়।
কি সমস্যা?
না, এখানে সিট বেল্ট খুলে দিচ্ছে সেজন্য। আম্মু চলো এদিকে বেরো,
তুমি কি কি করতাম?
আরামসে যাই।
ওই তারা আরে বসতে হয়ে যায়। আরে রে
খবর নাকি
এদের ফোন হইলে সুন্দর দেখো।
ও আর দিয়ে একটু
আরে এন্ড ফুয়ালের সাথে নিয়ে গেলে আরা হয়ে দিয়ে এই ফুয়ার সাথে নিয়ে গেলে গেল দি এদের ফোন সাথে নিয়ে গেল না রে মা বাবা।
ইয়ার দি মা বাবার তারা হতা হয়ে যাবে।
তো যে মানে হ্যাঁ গো দুই
করে দিব।
আসিব।
কালকে 7টা বাজে থেকে শুরু। হ্যাঁ, কালকে সকাল 7টা থেকে শুরু।
সকাল 7টা মানে।
অবশেষে এখন আমরা গাড়ির কাছে চলে আসছি। তো এখন আমার বাইকে গাড়িতে উঠাই দিব, তাহলে আব্বু ওকে টিকিট দিচ্ছে। অ্যাট লাস্ট ওকে আমরা বাসে উঠাই দিছি। তো এখন চলে গেছে ওখানে ভিডিও করা মানে ওরা অ্যাকসেপ্ট করে না, সেই জন্য ওখানে ভিডিও করে নেই, আপনাদেরকে দেখাই বাসে উঠছে সেটা। আমাদের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে আমরা বাসায় চলে আসার জন্য গাড়িতে উঠবো এখন। তো টুকটাক আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি এখানে আবুধাবি পরিবেশ কেমন, দেখতে কেমন সেটা। এটা অনেক সুন্দর, এটা এখানে অনেক ডিসিপ্লিন মেনটেন করতে হয়।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই?
আমাদের ভিডিও
আমাদের ভিডিও কেমন লেগেছে কমেন্ট করে জানান, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন,
লাইক করো, সাপোর্ট, পাশে থাকো।
সাপোর্ট করবেন, পাশে থাকবেন।
আসসালাম,
আসসালামু আলাইকুম, Bye bye.
বাই।